Hi everyone, welcome back to my channel. চলে এসেছি ক্লাস 4-এর আরও একটি নতুন ভিডিও সঙ্গে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো অঙ্কটি করা যাক। অঙ্কে বলা হয়েছে আমাদের স্কুলের খেলার ক্লাস বিকেল 3টে 35 মিনিটে শুরু হলো, 35 মিনিট ধরে চলবে। খেলার ক্লাস বিকেল ড্যাশটা ড্যাশ মিনিটে শেষ হবে। তাহলে খেলার ক্লাস শুরু হলো বিকেল 3টে 35 মিনিট, খেলার ক্লাস চলবে 35 মিনিট। তাহলে খেলার ক্লাস শেষ কখন হবে? তাহলে খেলার ক্লাস শুরু হলো বিকেল 3টে 35 মিনিটে। তাহলে খেলার ক্লাস শুরু হলো 3টে 35 মিনিট, খেলার চললো কতক্ষণ? 35 মিনিট ধরে। তাহলে খেলা চলবে 35 মিনিট ধরে। এবার বলছে খেলার ক্লাসটা ড্যাশটা ড্যাশ মিনিটে শেষ হবে। শুরু হয়েছে 3টে 35, চলবে 35 মিনিট ধরে, তাহলে শেষ কখন হবে? তাহলে এটাকে যোগ করব। 5 5 10-এর 0, হাতে 1, 3 3 6 আর হাতের 1 7, 70 মিনিট। 3, দেখো 70 মিনিট তো হয় না, এটাকে ভাঙতে হয়। তাহলে 3, এখানে ঘন্টা লিখি, 3 ঘন্টা, 70কে যদি ভাঙি 60 মিনিটে 1 ঘন্টা হয়, তাহলে 60 যোগ 10, সেক্ষেত্রে কী হয়, এই একের সাথে চলে যায়, অতএব 4টে 10 মিনিট। অতএব খেলাটা শেষ হবে যখন 4টে 10 বাজবে তখন। দ্বিতীয়টা বলেছে আমি সকাল 7টা 25 মিনিটে আমাদের বাগানের গাছে জল দিতে শুরু করলাম, সকাল 8টা 5 মিনিটে শেষ করলাম। আমি ড্যাশ মিনিট বাগানের কাজ করলাম। তাহলে এখানে শুরু করেছে 7টা 25 যখন বাজে তখন, আর যখন জল দেওয়া শেষ হলো তখন ঘড়িতে বাজে 8টা 5। তাহলে সে জল কতক্ষণ দিয়েছে জানার জন্য যে টাইমে শেষ হয়েছে সেটা থেকে যে টাইমে শুরু করেছে সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে শুরু করেছিল 8টা 5-এ, শেষ করেছে 8টা 5-এ, শুরু করেছিল 7টা 25-এ। তাহলে 5 থেকে তো 25 বাদ যায় না, সেক্ষেত্রে এখানে 60কে ধার নেব। 60 আর 5 65, 65 থেকে 25কে বাদ দিলে কত হবে? চলো রাগ করি, 65 বাদ হচ্ছে 25। দেখো 5 থেকে 5 বাদ দিলে 0, 6 থেকে 2 বাদ দিলে 4, 40 মিনিট। 40 মিনিট হলো। এই যে 60 ধরেছিল তার জন্য 7, 8কে কেটে 7 হবে, 7 থেকে 7 বাদ দিলে 0, তার মানে 40 মিনিট বাগানের কাজ সে করলো। তারপরে মিহির হাওড়া স্টেশন থেকে 16:10-এর তারকেশ্বর, দুবার তারকেশ্বর লেখা হয়ে গেছে, তারকেশ্বর লোকালে উঠল। যখন 16:10 বাজে তখন সে তারকেশ্বর লোকালে উঠেছে। বিকেল 5টা 5-এ দিয়ারা স্টেশনে পৌঁছলো। তাহলে মিহির ড্যাশ মিনিট ট্রেনে ছিল। তাহলে দিয়ারা স্টেশনে পৌঁছেছে কখন? 5টা 5। তাহলে এখানে লিখতে হবে দিয়ারা স্টেশনে পৌঁছলো কটার সময়? 5টা 5-এ। মিনিটকে শর্টে লিখলাম, 5টা 5 মিনিটে। ও তারকেশ্বর লোকালে উঠেছিল কখন? 16:10। তাহলে এখানে লিখব তারকেশ্বর লোকালে উঠল। এবার আগে আমি 16:10 সম্পর্কে জানবো। 16:10 মানে কটা? দুপুর 12টা বাজলে 12টা, তারপরে যখন দুপুর 1টা বাজে, ট্রেনের ঘড়িতে কিন্তু দুপুর 1টা দেখায় না, সেক্ষেত্রে 12-র পরে 13, 14, 15, 16, 4 ঘর, তার মানে 16:10। 16:10 মানে 4টে 10, বুঝলে? তাহলে 5টা থেকে 5টা 5 মিনিট থেকে 4টে 10কে, 4টে 10 মিনিটকে মাইনাস করব। তাহলে মিহির ড্যাশ মিনিট ট্রেনে ছিল, তাই তো? 5 থেকে 10 বার যায় না, একই সিস্টেম। 60কে যোগ করব, 60 আর 5 65, 65 থেকে 10কে বাদ দিলে 55। 60 ধরেছিলাম বলে 5কে কেটে 4 করবো, 4 থেকে 4 বাদ দিলে 0। তাহলে 55 মিনিট মিহির ট্রেনে ছিল। তাহলে এখানে বসিয়ে দিই 55।
এরপর একটা চারেরটা যোগ করতে বলেছে, 1 ঘন্টা 20 মিনিট 10 সেকেন্ড, 3 ঘন্টা 4 মিনিট 41 সেকেন্ড, 4 ঘন্টা 22 মিনিট 27 সেকেন্ড। তো চলো 7 আর 1 8, 0 আছে 8, 4 আর 2 6, 6 আর 1 7, 78, 2 আর 4 6, 6 ও 0 আছে 6 হলো, 2 আর 2 4, 46, 4 আর 3 7 আর 1 8, তাহলে 8 ঘন্টা 46 মিনিট 78 সেকেন্ড। এবার 78 সেকেন্ড তো হয় না, 60 সেকেন্ডে 1 মিনিট, সেক্ষেত্রে এটাকে ভাঙবো। 8 ঘন্টা 46 মিনিটকে ভাঙা যাবে না, যদি 60-এর ঊর্ধ্বে থাকতো তাহলে ভাঙা যেত। তাহলে 46 মিনিট, এটা যেহেতু 60-এর ঊর্ধ্বে আছে, তাহলে 78 থেকে যদি আমি 60 নিই, পড়ে থাকবে আর 18 সেকেন্ড। এবার 8 ঘন্টা যেমন আছে বসাই, 46 মিনিট আর এখানে 60 সেকেন্ড মানে 1 মিনিট, 46 আর 1 47, 47 মিনিট পড়ে রইল 18 সেকেন্ড, 18 সেকেন্ড। নেক্সট 2 ঘন্টা 33 সেকেন্ড, 5 ঘন্টা 48 মিনিট 28 সেকেন্ড, 7 ঘন্টা 20 মিনিট, এটাকে যোগ করতে বলেছে। তাহলে 8 আর 3 11, 11-র 1 হাতে 1, 2 আর 3 5 আর হাতের 1 6, 61, 8 আর 0 8, 4 আর 2 6, 68, 7 আর 5 12, 12 আর 2 14, 14 ঘন্টা 68 মিনিট 61 সেকেন্ড। এবার ওই যে বললাম 60-এর ঊর্ধ্বে থাকলে ভাগ বাদ দিতে হয়, তাহলে 14 যেমন আছে বসায়, 14 ঘন্টা, এটা 60 যদি নিই 68 থেকে পড়ে থাকবে আর 8 মিনিট, যোগ চিহ্ন হবে এখানে। 61 থেকে যদি আমি 60 নিই পড়ে থাকবে আর 1 সেকেন্ড।
এবার 14 ঘন্টা আর এখানে 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা আর এই 14 ঘন্টা হবে গিয়ে 15 ঘন্টা 8 মিনিট, আর এখানে 60 সেকেন্ড মানে 1 মিনিট, 8 আর 1 9 মিনিট, তারপরে এখানে আছে 1 সেকেন্ড। ছয়গুলো বলেছে মনে মনে হিসাব করে, বলছে ভারত পাকিস্তানের ক্রিকেট খেলায় দুপুর 1:30টার সময় লাঞ্চ, 1:30 মানে 1টা 30 মিনিট, 45 মিনিট লাঞ্চের সময়, তাই দুপুর 2:30টার আগে বা পরে আবার খেলা শুরু হবে। তাহলে বোঝো 1:30 মানে 1টা 30 মিনিট খেলা শুরু, লাঞ্চ হবে কতক্ষণ? 45 মিনিট। তাহলে 45কে যোগ করবো, যোগটা এখানে দেবো, 5 আর 0 যোগ করলে হবে 5, 4 আর 3 7, 75, 1, তো 75 তো হয় না। একই হিসাবে যদি এখান থেকে 60 নিই 15, তাহলে 60 মানে 1, অতএব এটা হয়ে যাবে 2, 2টা মানে 2টো 15 মিনিট, তাই তো? তাহলে 2টো 15 মিনিট সেটা দুপুর 2:30টার আগে না পরে? দুপুর 2:30, 2টো 15 মিনিট, তার মানে দুপুর 2:30টার আগে। তারপরটা বলছে আমাকে সকাল 11টায় শিয়ালদহ স্টেশনে পৌঁছতে হবে। আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে বাসে 30 মিনিট সময় লাগে। যেতে হবে সকাল 11টায়, বাড়ি থেকে যেতে সময় লাগে 30 মিনিট। এবার বলছে আমি কখন বাড়ি থেকে বের হব যাতে স্টেশনে ঠিক সময় পৌঁছাতে পারি। তাহলে আবার যাই দেখি অঙ্কটা দেখি। বলছে আমাকে সকাল 11টায় শিয়ালদা স্টেশনে পৌঁছাতে হবে। আমাদের বাড়ি থেকে স্টেশনে যেতে বাসে 30 মিনিট সময় লাগে। তাহলে 11টায় যেতে হবে, বাসে সময় লাগছে 30 মিনিট। তাহলে আমি কখন বের হব? তাহলে 11টা থেকে 30 মিনিটকে বাদ দাও। তাহলে 11টা থেকে 30 মিনিটকে বাদ দিলে কত থাকে? 10:30। তার মানে যেতে হবে 10:30টায়। এরকমভাবে করতে পারো অঙ্কটা। 11 মানে 0 0 30 হলো।
শূন্য থেকে তো বাদ যায় না, 60 ধরবো, 60 থেকে 30 বাদ দিলে 30, 60 ধরেছিলাম বলে 11 কেটে 10 হবে, তাহলে 10টা 30 মিনিট, অর্থাৎ 10:30। তারপরটা বলেছে আমি পিসির সঙ্গে সিনেমা হলে সিনেমা দেখতে গেলাম, দুপুর 1টা 15 মিনিটে সিনেমা শুরু হলো, 1টা 15 মিনিট সিনেমা শুরু হলো, 2 ঘন্টা 35 মিনিট ধরে সিনেমা দেখলাম। সিনেমা শেষে দেখলাম আমার ঘড়ির ঘন্টার কাঁটা ড্যাশ মিনিটে। তাহলে সিনেমা শুরু হয়েছিল 1টা 15, 1টা 15, সিনেমা চলেছিল 2 ঘন্টা 35 মিনিট, তাই তো? তাহলে 2 ঘন্টা 35 মিনিট। তাহলে এবার বলছে সিনেমা শেষে দেখলাম আমার ঘড়ির ঘন্টার কাঁটা ড্যাশের ঘর ছিল। তাহলে এটা যোগ করি, 5 আর 5 10, 10-এর 0 হাতে 1, 3 আর 1 4, আর হাতের 1 5, 2 আর 1 3, 3টে 50, তার মানে 3টে 50 মানে 4টে বাজতে 10 মিনিট কি। তাহলে ঘড়ির ঘন্টার কাঁটা 4-এর কাছে। ওকে, অঙ্কগুলো বুঝে।